র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক কৃষি কাজ করে নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক ড্রাইভারি করে নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে এক টাকাও হারাম খায় না, তুমি কেন পারবা না? চট্টগ্রামে আমার এক বন্ধুবার কোটি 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 টাকার মালিক, আমার কাছে দুঃখের কথা বলতে গিয়ে বললেন, হাফিজ ভাই, আমার এক সময় কোটি কোটি টাকা ছিল, কিন্তু এত বিপদ, এত বিপদ, একটার পর একটা, একটার পর একটা বিপদ। আমি সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি একদিন চট্টগ্রামে বয়ানে আসলেন। আমি হজরতের কাছে একটু প্রশ্ন করলাম মোলাকাত করে, হুজুর এত বিপদ, এত বিপদ, কি করব হুজুর?
কি করব হুজুর?
হুজুর বললেন কি করেন? আমি বললাম ব্যবসা করি।
হুজুর বললেন কি করেন? বললাম ব্যবসা করি।
হুজুর বললেন কোন লাইনে ব্যবসা? বলে 3-4টা ব্যাংক থেকে লোন উঠায় ব্যবসা করি।
ব্যবসা করি।
হুজুর আমার দিকে তাকাইয়া কি যেন ভাবলেন আর বললেন, এই ভাইজান, আপনি সুদের ব্যবসা থেকে নিজেরে মুক্ত করেন, আল্লাহ সব বিপদ কাটায় দিবে।
হুজুর আমার দিকে তাকাইয়া কি যেন ভাবলেন আর বললেন, এই ভাইজান, আপনি সুদের ব্যবসা থেকে নিজেরে মুক্ত করেন, আল্লাহ সব বিপদ কাটায় দিবে।
ওই ভাইজান আমাকে বললেন, হুজুরের কথা শুই না মাত্র এক সপ্তাহের মধ্যে আমার 3টা পাঁচতলা বাড়ি বিক্রি করলাম, বিক্রি করে এক সপ্তাহের মধ্যে ব্যাংকের লোন দিয়ে দিলাম।
ওই ভাইজান আমাকে বললেন, হুজুরের কথা মাত্র এক সপ্তাহের মধ্যে আমার তিনটা পাঁচতলা বাড়ি বিক্রি করলাম, বিক্রি করে এক সপ্তাহের মধ্যে ব্যাংকের লোন দিয়ে দিলাম।
আমার ম্যাডাম আমার সাথে ঝগড়া লেগে গেল, তুমি কোন হুজুরের কথায় বাড়ি ঘর বিক্রি করে লোন দাও?
আমার ম্যাডাম আমার সাথে ঝগড়া লেগে গেল, কথায় বাড়ি ঘর বিক্রি করে লোন দাও।
আমি সহ্য করে নিয়ে ব্যাংকের লোনগুলো দিয়ে নিজের মুক্ত করলাম।
আমি সহ্য করে নিয়ে ব্যাংকের লোনগুলো দিয়ে নিজের মুক্ত করলাম।
হাফিজ ভাই, ওই দিন থেকে আজ পর্যন্ত হালালের উপরে ব্যবসা করি।
হাফিজ ভাই ওই দিন থেকে আজ পর্যন্ত হালালের উপরে ব্যবসা করি।
ওই সময় থেকে আমি এখন মোটেও কষ্টে নাই, টাকাও কম নাই, তবে ওই সময়ের সুদ ঘুষের টেনশন থেকে আমি আজ শান্তিতে আছি।
ওই সময় থেকে আমি এখন মোটেও কষ্টে নাই, টাকাও কম নাই, তবে ওই সময়ের সুদ ঘুষের টেনশন আমি আজ শান্তিতে আছি।
এরে আল্লাহর বান্দা, এই বাংলাদেশে কে না জানে যে সুদ খাওয়ার ছোট্ট গুনাহ নিজের আপন জন্ম গর্ভধারিণী মায়ের সাথে জিনার সমান গুনাহ। কে না জানে এই বয়ান? যেই বান্দা এত বড় মারাত্মক গুনাহ করবে তার নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, মোনাজাত কবুল হবে না, দান সদকা কবুল হবে না, বাইতুল্লাহর হজ কবুল হবে না। ও আল্লাহর বান্দা, বালিশে মাথা লাগায় একটু মনের প্রশ্ন করো, তোমার মতো বড় লোক এই বরিশাল শহর, ঢাকা শহরে কোটি কোটি টাকার মালিক, অভাব নাই, এক টাকাও তার ব্যবসায় হারাম নাই, নাই নাই। আর না থাকলে বলো, এরে আল্লাহর বান্দা, কেমনে আর বুঝাইতাম, গাজীপুর 14 তলা বিল্ডিং, 11 তলায় রাত্র 12টার পরে হঠাৎ আগুন লাগলো।
আগুন লাগলো,
11 তলা বিল্ডিং, 14 তলা বিল্ডিং এর 11 তলার ফ্লোর পুইরা প্রায় 27 জন মানুষ মরে গেছে।
মরে গেছে,
বিল্ডিং অলাও নাই, 14 তলার উপরের তালাও ভালো, নিচের তালাও ভালো, 11 তলায় গজব কেন?
অলাও নাই, গজব কেন?
তদন্ত করে খবর নিলাম, ওখানে রাত 12টার পরে নর্তকী গানার মদের আড্ডা চলছিল, হরম
ছিল হরম
চূড়ান্তভাবে মদের আড্ডা চলছিল আর নর্তকীদের নাচ গান চলছিল 11 তলার ভেতরে। আল্লাহ আর কি কুদরত দেখাইবেন, 11 তলা পুরিয়া ছাই, মালিকও পুইরা ছাই, যেই মালিক আমার ওয়াজের সভাপতিও করেছে কুমিল্লা।
কুমিল্লা।
সব কথা খুইলা বলা যায় না, কারণ বলার একটাই কারণ, আল্লাহ জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই।
মুক্তি চাই।
ওরে এলাকার যুবক, বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, মাদ্রাসায় কোরআন পড়ার কারণে সম্মান কমে নাই। ও পর্দার অন্তরালের মা, তুমি তো খাজা মঈনুদ্দিনের মা, তুমি তো হাফিজি হুজুরের মা, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির মা, আল্লাহওয়ালার মা, নবীর বিবি খাদিজাতুল কুবরাও নারী, তুমিও নারী। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাও মা, তুমিও মা। বাদ দাও, তোমার এই এলাকায় এখন খুঁজো এমনও আম্মা জান এই এলাকার ঘরে আছে যারা তাহাজ্জুদ বন্ধ করে না। নাই নাই? আম্মা জান তুমি কেন পারবা না? তুমি কেন পারবা না রে মা? কয়দিন আর বাহাদুরি করবা? এরে আল্লাহর বান্দা বান্দিরা, এ যুবক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি তুই? যে হাতের বাহু বলে গালি দেওয়ার শক্তি দেখাও। তোর ছোট ছোট ভাই বোনের দিকে তাকায় দেখ, ওর মতো তোর হাতটা ছিল দুর্বল, তুই এখন বাহাদুরি করো। তোর আব্বার দিকে তাকা, তোর বাবা তোর দাদার হাত এরকম শক্তিশালী ছিল, এখন দেখ লাঠি ছাড়া চলতে পারে না। বাহাদুরি করিস না রে বাবা, নবীর সুন্নতের আমল কর। গুনাহ করে করে জিন্দেগিটা নষ্ট করেছো, আল্লাহ বলেন আমি তওবার দরজা খুলে তোরে ডাকতেছি বান্দা, তওবা কর, চোখের পানি ছেড়ে কান্না করবি, তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। অতএব আল্লাহর বান্দারা আল্লাহর দরবারে মাথাটা নত করে তওবা করো, আল্লাহ আমার মতো গুনাহগারে ময়দানে কেউ নাই, ও আল্লাহ আমার মতো গুনাহগার কেউ নাই। এলাকার মানুষ আমারে মেম্বার বলে, আমার ইমাম সাহেব বলে, আমারে বড় মাতবর বলে, কিন্তু আল্লাহ আমি জানি আমার মতো গুনাহগার এলাকায় কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। ও আল্লাহ আজকের এই বৃষ্টির মাঝে বৃষ্টি যেখানে হয় সেখানে দোয়া কবুল হয়, রহমত হয়। এই রহমতের বৃষ্টি দোয়া কবুলের সময় আল্লাহর কাছে মাথা নত করে দোয়া করো, আল্লাহ জীবনে বহু শয়তানের ধোকায় পড়ে অপরাধ করেছি, আজকে থেকে তওবা করি, আর অন্যায় করব না, মা বাবারে কষ্ট দিব না, আলেম ওলামাদের কষ্ট দিব না, কারো বিরোধিতা করে গুনাহ কামাই করব না, নবীর সুন্নত অনুযায়ী চলবো, সহিভাবে কোরআন পড়ব, আল্লাহওয়ালার মহাব্বত নিয়ে চলবো, কোরআন পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, স্কুলে পড়ো কলেজে পড়ো নামাজ ছাড়িও না। মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেই পথে যেই আদর্শে এই পথে যারা চলবে তারা বিনা হিসাবে জান্নাতি।
সুবহানাল্লাহ।
এখান থেকে দুইটা পয়েন্ট ভালো করে বুঝতে হবে। এক নাম্বার,
হবে এক নম্বর,
সাহাবায়ে কেরামদেরকে নবীর সাথে যে তুলনা দিলেন, নবী যদি বলতেন আমাকে মানলেই জান্নাতি, সমস্যা ছিল?
সমস্যা ছিল
তো নবী কেন বললেন আমি এবং আমার সাহাবা?
আমার সাহাবা
সাহাবারে মিলাইলেন কেন মাপকাঠিতে?
কেন মাপকাঠিতে?
নাম্বার দুই, সাহাবাদেরকে যে মাপকাঠিতে ঢুকাইলেন, কোন কোন সাহাবাকে বাদ রাখছেন?
নাম্বার 2, সাহাবাকে বাদ রাখছেন, আবু বকর বাদ, ওমর বাদ, ওসমান বাদ, আলী বাদ, সাহাবী বাদ নাই।
আবু বকর বাদ, ওমর বাদ, ওসমান বাদ, আলী বাদ, কোন সাহাবি বাদ নাই। তাহলে আমার নবী যদি বলতেন আমাকে যারা মেনে চলবে তারা জান্নাতি, কিন্তু নবী কেন বললেন আমি এবং আমার সাহাবায়ে কেরামকে যারা মানবে?
যারা মানবে
ভালো করে বুঝবেন,
ভালো করে বুঝবেন,
সাহাবায়ে কেরামদেরকে নবীর মাপকাঠির মধ্যে ঢুকানোর এক নাম্বার কারণ,
সাহাবায়ে কেরামদেরকে এক নাম্বার কারণ,
মানুষ তোমাদের জিন্দেগিতে ভবিষ্যৎ জীবনে কিয়ামতের আগ পর্যন্ত নতুন কোন ধর্মের আবির্ভাব হবে না, একমাত্র ইসলাম ধর্মই মানতে হবে, আর আমি নবীর আদর্শের দেওয়া সিদ্ধান্ত চলতে হবে।
চলতে হবে,
তবে তোমাদের জিন্দেগি পরিচালনার ক্ষেত্রে বহু সমস্যা এসে দাঁড়ায় যাবে।
এসে দাঁড়ায় যাবে।
ওই সমস্যার সমাধানটা তুমি স্পষ্ট নবীর জিন্দেগির থেকে তুমি অনেক সময় পাইবা না, হয়তো ইঙ্গিতে আছে, স্পষ্ট নাই।
সময় পাইবা না, স্পষ্ট নাই।
স্পষ্ট যদি সমাধান পেতে চাও তখন তোমার সাহাবায়ে কেরামের জিন্দেগিতে নজর দিতে হবে।
পেতে চাও নজর দিতে হবে।
যেমন একটা ছোট উদাহরণ, আমরা তারাবির নামাজ পড়িনি, আপনারা পড়েন রবিউল আউয়ালে, কোন মাস?
একটা ছোট উদাহরণ, নামাজ পড়ি আপনারা রবিউল আউয়ালে
20 রাকাত পড়েন আর 8 রাকাত পড়েন, সে কিলাকিলি পড়ে, পড়েন তো
কিলাকিলি পড়ে পড়েন তো
12 বছর পর একবার, প্রতি বছর।
12 বছর পর একবার, প্রতি বছর।
কোন মুমিন যদি বলে আমি শুধু নবী মানি, কোন সাহাবা মানি না, তাহলে তার প্রতি রমাজান তারাবি পড়ার দরজা বন্ধ।
কোন মুমিন যদি বলে আমি শুধু নবী সাহাবা মানি না, তাহলে তার রমজান তারাবি পড়ার দরজা বন্ধ।
কারণ রহমাতুল্লিল আলামিন জীবনে তারাবি পড়েছেন একবার,
কারণ রহমাতুল লিল আলামিন জীবনে তারাবি পড়েছেন একবার,
জীবনে একবার তারাবি পড়েছেন, জীবনে একবার।
জীবনে একবার তারাবি পড়েছেন, জীবনে একবার।
প্রথম বয়সে বলে না, দ্বিতীয় বয়সে বলে না, শেষ বয়স কোন মাসে পড়েছেন বলেন?
প্রথম বয়সে বলে না, দ্বিতীয় বয়সে বলে না, শেষ বয়স কোন মাসে পড়েছেন বলেন?
রমাজান।
রমাজান।
রমাজানের প্রথম 10 দিন বলে না, পুরা মাস, পুরা মাস না, প্রথম 10 দিন বলে না না, দ্বিতীয় 10 দিন পড়েছেন বলে না না, তৃতীয় 10 দিন বলে হ্যাঁ, 10 দিন পুরা বলে না, মাত্র 3 দিন লাগাতার বলে না, একদিন পরে একদিন, একদিন পরে একদিন, একদিন পরে একদিন, গ্যাপ দিয়ে মাত্র 3 দিন।
রমাজানের প্রথম 10 দিন বলে না, পুরা মাস না, প্রথম 10 দিন বলে না না, দ্বিতীয় 10 দিন পড়েছেন বলে না না, তৃতীয় 10 দিন বলে হ্যাঁ, 10 দিন পুরা বলে না, মাত্র 3 দিন লাগাতার বলে না, একদিন পরে একদিন, একদিন পরে একদিন, একদিন পরে একদিন, দিয়ে মাত্র 3 দিন।
তাহলে আমরা যে প্রতি রমাজানে রমাজান পুরা মাসটা তারাবি পড়ি, 8 পড়ি আর 20 পড়ি, এই যে তারাবির নামাজ প্রতি রমাজানে পড়ি, এটা একমাত্র সাহাবায়ে কেরামের আমল।
তাহলে আমরা যে প্রতি রমাজানে রমাজান পুরা মাসটা তারাবি পড়ি, 8 পড়ি আর 20 পড়ি, এই যে তারাবির নামাজ প্রতি রমাজানে পড়ি, একমাত্র সাহাবায়ে কেরামের আমল।
আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে মানার ক্ষেত্রে এক হাদিস বলেন, আসহাবি কান নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের নক্ষত্রের সমতুল্য।
সমতুল্য।
বলে আকাশের নক্ষত্রের সাথে তুলনা দিলেন কেন?
দিলেন কেন?
বলে আরবের মানুষ আকাশের নক্ষত্র দেখে দেখে ভাগ্যের পরিবর্তন ঘটায়, গণনা করে।
ঘটায় গণনা করে।
আমাদের কুয়াকাটা বঙ্গোপসাগর, 500 হাত পানিতে গিয়া জেলেরা জাল ফালায় ইলিশ মাছ ধরার জন্য।
আমাদের কুয়াকাটা বঙ্গোপসাগর গিয়া জেলেরা ইলিশ মাছ ধরার জন্য।
যেখানে কোনো স্যাটেলাইট চলে না, ইন্টারনেট চলে না, কোনো নেটওয়ার্ক নাই।
স্যাটেলাইট চলে না, ইন্টারনেট চলে না, নেটওয়ার্ক নাই।
ও জেলে ভাই, 500 হাত পানিতে গিয়া যখন তুমি ইলিশ মাছ ধরার জন্য জালটা ফালাও, অনেক দূর, অনেক দূর, অনেক দূর, তুমি ওখানে গিয়া কিভাবে দিক নির্ণয় করে চলো?
ও জেলে ভাই, ইলিশ মাছ ধরার জন্য জালটা ফালাও, অনেক দূর, অনেক দূর, অনেক দূর, তুমি ওখানে গিয়া নির্ণয় করে চলো।
জেলে ভাই বলে, ভাই যান, আমরা নক্ষত্র দেখে দেখে পথ চলি।
জেলে ভাই বলে, ভাই যান, আমরা নক্ষত্র দেখে দেখে পথ চলি।
আল্লাহর রসুল বলেন, হে উম্মত, সাহাবায়ে কেরাম আমার এক একটা নক্ষত্রের মতো।
আল্লাহ রসুল বলেন, উম্মত, সাহাবায়ে কেরাম আমার এক একটা নক্ষত্রের মতো।
নক্ষত্রের মাধ্যমে মানুষের যেমন ভাগ্যের পরিবর্তনে উন্নতি সাধন করে, তোমরা আমার সাহাবাদেরকে অনুসরণ করে করে তোমাদের জান্নাতি পথে ভাগ্যের পরিবর্তন ঘটাইয়া আমলের লাইনে আগায় যাও।
নক্ষত্রের মাধ্যমে মানুষের যেমন ভাগ্যের পরিবর্তন উন্নতি সাধন করে, তোমরা আমার সাহাবাদেরকে অনুসরণ করে করে তোমাদের জান্নাতি পথে ভাগ্যের পরিবর্তন ঘটাইয়া
এখান থেকে স্পষ্ট ঘোষণা, যেই মুমিন বলবে আমরা সাহাবী মানি না, সাহাবায়ে কেরামের সমালোচনা করে উম্মতের মাঝে ঘৃণা জমাতে চায়, আমি বলবো আল্লাহর কসম, এদের মতো পৃথিবীতে শ্রেষ্ঠ বেয়াদব আর কেউ নাই। বলবেন এত বড় সাহস কার সাহাবাদের বিরুদ্ধে কয়? আপনার ডানে বামে বহু পণ্ডিত আছে, নাম কইলে অর্ধেক উঠে যাবে। বলবে হুজুর আমি কই না, তোর গুরু কয় গুরু, তুই যেই গুরু ঠাকুরের মানুষ সেই ঠাকুর সাহাবীরে গালি দেয়। শোন শোন, তাজা খবর শোন। এক সপ্তাহ আগে বয়ানে আসলাম ফরিদপুর, আর বেশি ভিতরে যাইতে চাই না। বয়ানে উঠার আগে এক মাওলানা বললেন, হুজুর আমগো এলাকার এক মুফতি সাহেব, দামি মুফতি, এলাকার একজন সাধারণ মানুষ একটা নবজাতক শিশু নিয়ে গেল, দোয়া নিবে, একটা নাম রাখবে। মুফতি সাহেব জিগায় কি নাম রাখতে চাও? কয় ওমর রাখতে চাই, ওমর। মুফতি সাহেব কয় খবরদার, ওমর নাম রাখবি না, ওমর হলো উশৃঙ্খল। কি দালাল হয়ে গেলেন? তা জোরে কন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, কি খারাপ লাগতেছে না? মোনাজাত দিয়ে দেব। বৃষ্টি পড়ুক আর গজব পড়ুক, মুমিনকে ভয় দেখাবে কে? এত টেনশন কেন? আমি যতক্ষণ এসে ততক্ষণ ভয়ে থাকেন, কি পারবেন ইনশাআল্লাহ? এত টেনশন করেন মেয়ে, কত যুদ্ধ এখনো বাকি রয়ে গেছে। এই বৃষ্টি দেখলেই যদি ভয় পান, এমন আমল আর রুহানিয়ত বাড়াইতে পারেন না যে আপনার আমলকে দেখলে বৃষ্টি ভয় পাবে। কোন সময় কই সেই কথা? সারসিনার নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি, নদী ভেঙে যায়, সারসিনার নদী ভেঙে যায়, ভেঙে যায়, ভেঙে যায়। দ্রুত একটা দোয়ার অনুষ্ঠান রাখলেন। ওই দোয়ার মজলিসের মধ্যে এক মজজুব আল্লাহর আসে। সারসিনার নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির হাতে গড়া একজন পাগল, মোকামিয়ার পীর হাসনা পাগলা।
নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি কয়, আবুল হাসান, আমি আমিন আমিন কমু, তুই হাত উঠায় দোয়া কর। হাসান কয়, হুজুর বললেন কি? কয় কর। আবুল হাসান হাত তুইলা কয়, রে আল্লাহ, হাসান পাগলায় হাত তুলছে, জীবনে খালি ফিরায় দাও না, নদী ভাঙ্গা ফিরা ফিরা ফিরা। এটা কইতে না কইতে হাসান নদীতে ঝাঁপ দিল। যাচ্ছে, নদীর ভেতরে যাচ্ছে। নেসারউদ্দিন কয়, ধর তারে ধর। লোকেরা লাফ দিয়া যত দূর গিয়া তারে আটকায় ধরলো, সেই পরিমাণ আজও পর্যন্ত নদীতে চর পড়ে গেল। কারণ হাসনা পাগলা নদীতে ঝাঁপ দিছে, এই জন্য তুমিও দাও। হ্যাঁ, কথা কন না কেন? এটা তার সেই সময়ের বিশেষ একটি পরিস্থিতির আমল। কথা ঠিক? ওই আমল কি এখনো চলবে নাকি? সেই পরিস্থিতি না হইলে চলবে? তাহলে অমুক পিসাব করছে আমিও করবো, এই ফাইজলামি পাইছো কই? হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাই এরম পাও গুটাইয়া শুইতেন আর বসতেন না। আমরাও কি পাও সোজা করুম না? আমরা হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির মহব্বতের অনুসারী। হুজুরে পাও খুলতেন না, শুইতে গেল পাও আটকাইতেন, বসলেও পাও গুটাইয়া বসতেন। আমরাও কি পাও গুটাইয়া বসবো? সোজা করলে বেদ্দুবি, বেদ্দুবি না ফাইজলামি? ফালতু মূর্খ। হাজী এমদাদুল্লাহ পাও গুটাইছেন, এই জন্য আমিও গুটামু মিয়া। এটা তো তার রুহানিয়াতের ভিন্ন কথা। তুমি তার মতো হইছো নি? তুমি তার মতো হইলে ওয়াজের পরে বিড়ি টানো কেন? ফালতু মূর্খ। হাজী এমদাদুল্লাহ রুহানিয়াতের এত পাওয়ার, নবীর শানে দরুদের টান দিলে মাঝে মাঝে দাঁড়ায় যাইতেন নবীজির মোহব্বতে। কথা আমিও দাঁড়াই, তো হে পাও গুছাইছে তুইও গুছা। মূর্খ। নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাই নবীজির মহব্বতে মাজজুব হয়া রুহানিয়াতের পাওয়ার দিয়া রসুলের শানে যখন একটু দরুদ পড়তেন দাঁড়ায় যাইতেন। তুমি সুদের ব্যবসা করো, তুমি তাহাজ্জুদ ঠিক মতো পড়ো না, তোমার ছেলে ঠিক মতো নামাজ পড়ে না, তোমার মেয়েটা ঠিক মতো পর্দা করে না, তোমার স্ত্রী কোরআন শরীফ পড়তে জানে না।
তোমার ছেলে ঠিক মতো নামাজ পড়ে না, তোমার মেয়েটা ঠিক মতো পর্দা করে না, তোমার স্ত্রী কোরআন শরীফ পড়তে জানে না।
তুমি যদি নেসারউদ্দিনের দলিল দিয়া তুমিও দাঁড়াইয়া ইয়া নবীর সালাম দাও, আমি বলবো তুমি বোকা, কারণ তুমি নেসারউদ্দিনের 1000 ভাগের এক ভাগ রুহানিয়াত অর্জন করতে পারো নাই।
তুমি যদি নেসারউদ্দিনের দলিল দিয়া তুমি দাঁড়াইয়া ইয়া নবীর সালাম দাও, আমি বলবো তুমি বোকা, তুমি নেসারউদ্দিনের 1000 ভাগের এক ভাগ করতে পারো।
পাকনামি করো না।
করো না।